Hey everyone, allywood এর জগতে তোমাকে স্বাগতম। আজ আমরা যে মুভিটি এক্সপ্লেন করব সেই মুভিটি গডজিলা ফ্রাঞ্চাইজের দ্বিতীয় মুভি। এই মুভিতে আমরা দেখব আবারও কিভাবে গডজিলার উপদ্রব হয় আর সে জাপানে পৌঁছায়। আর এই মুভিতে শুধু গডজিলা নয়, সাথে আছে অ্যাঙ্গুইরাসও। আজ দেখব এই দুই মনস্টারের হামলায় কি জাপান বাঁচতে পেরেছে কিনা। Hollywood presenting Godzilla Raids Again. মুভিটি রিলিজ হয় 1955 সালে। মুভিটি শুরু হয় দুইটি পাইলট শোইচি সুকিওকা আর কোজি কোবাসাইকে দেখিয়ে, যারা সাগরের উপর স্কাউট করছে যাতে মেরিন ফিশারিজের জন্য মাছের লোকেশন বলতে পারে। আর এই সার্চিংয়ে হঠাৎ করেই কোজির প্লেনের ইঞ্জিনের সমস্যা হয় আর তাকে ইওয়াতো আইল্যান্ডে জরুরি অবতরণ করতে হয়। এরপর হিডেমি নামের একজনকে দেখানো হয় যে শোইচির গার্লফ্রেন্ড ও পাশাপাশি কোম্পানির মালিকের মেয়ে। শোইচি তাকে ইনফর্ম করে যে তার বন্ধু ইওয়াতো আইল্যান্ডে ফেসে গেছে। তো সে তার প্লেন নিয়ে দ্রুত তার বন্ধুকে রেস্কিউ করতে যেতে থাকে সেই আইল্যান্ডের দিকে। শোইচি দেখতে পায় কোজির প্লেন আইল্যান্ডের কাছে ল্যান্ড করা। সে কোজিকেও দেখতে পায় যে তাকে দেখে হাত নাড়ছিল। শোইচি ও তার প্লেন সেখানেই ল্যান্ড করে আর দুজন একসাথে হয়। তারা গল্প করছিল, তখনই হঠাৎ তারা আইল্যান্ড থেকে একটি ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। তারা একটু এগোতেই দেখে যে দুটি বিশাল আকার ডাইনোসর দানবের লড়াই চলছে। শোইচি সেই দানব দুটির একটিকে চিনতে পারে, যা ছিল গডজিলা, কিন্তু আরেকটা মনস্টারকে সে চিনতে পারে না। আর এই দুই মনস্টার লড়াই করতে করতে সাগরে পড়ে যায় আর দুটি অদৃশ্য হয়ে যায়। পাইলটরা ওসাকায় ফেরত আসে। শোইচি আর কোজি সেখানে অথরিটিকে তাদের রিপোর্ট দেয় এবং সবকিছু জানায়। তাদের এই কথাগুলো জাপানি সেলফ ডিফেন্স ফোর্স সহ অনেক সায়েন্টিস্ট শুনছিল, যেখানে ডক্টর ইয়ামানো ছিল। যারা আগের মুভিটি দেখেছেন তারা তাকে চিনে থাকবেন। এসব কিছু জানার পর তারা ওই দ্বিতীয় মনস্টার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে থাকে আর জানতে পারে এই মনস্টারের নাম অ্যাঙ্গুইরাস। এখনকার একটি সায়েন্টিস্টের রিপোর্ট অনুসারে অ্যাঙ্গুইরাস একটি প্রাচীন ডাইনোসর, যে সেই সময় থেকে আছে যখন থেকে গডজিলাও আছে। আর এই ক্রিয়েচারও গডজিলার মতো ভায়োলেন্ট আর অ্যাগ্রেসিভ। আর তারা রিসার্চ করে বুঝতে পারে অ্যাঙ্গুইরাসও গভীর ঘুমেছিল, সেও নিউক্লিয়ার টেস্টিংয়ের কারণে ঘুম থেকে জেগে উঠেছে। এখন এখানে একটাই প্রশ্ন উঠে আসে যে কিভাবে গডজিলাকে আটকানো যায়। ডক্টর ইয়ামানে কর্তৃপক্ষকে প্রথম গডজিলা আক্রমণের ফুটেজ দেখায় এবং জানায় যে এটি অক্সিজেন ডেস্ট্রয়ার দ্বারা নিহত হয়েছিল, কিন্তু এর উদ্ভাবক মারা গিয়েছিল, তাই তাদের কাছে গডজিলাকে মারার কোনো ওয়েপন নেই। ডক্টর ইয়ামানে প্রথম গডজিলার আলোর প্রতি সংবেদনশীল হওয়ার কারণে ব্ল্যাকআউট জারি করায় এবং গডজিলাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য ড্রপ ফ্লেয়ার ব্যবহার করার পরামর্শ দেয়। এরপর ওসাকাবের কাছে গডজিলাকে দেখা যায় আর এখানকার ফোর্স দ্রুত এখানকার সিটিজেনদের সিটি থেকে বের করার জন্য তৈরি হয়ে যায়, যাতে তাদের একটি সেফ জায়গায় নিয়ে যেতে পারে। আর তাদের ফাইটার জেট ওসাকাবের দিকে যায়। তারা শহরে লাইট কেটে দেয় এবং গডজিলাকে ফ্লেয়ার দিয়ে প্রলুব্ধ করে, আর এটা কাজও করে।
এসবের মধ্যেই একটি কয়েদি ভরা ট্রাক শিফট হচ্ছিল। কয়েদি ব্যক্তিরা এটার সুযোগ নিয়ে তাদের পরিবহন থেকে পালিয়ে যায়। পুলিশ তাদের ধাওয়া করে। কয়েকটি কয়েদি একটি তেল বহনকারী গাড়ি দ্বারা পালানোর চেষ্টা করে। তখন পুলিশ তাদের ধরতে একটি গাড়িতে লিফট নেয়, যা ছিল শোইচির। তারা ট্রাককে ফলো করা অবস্থায় ট্রাকের অনেক গতির কারণে ট্রাকটি বিস্ফোরণ হয়। অন্য কয়েদিরা ওসাকায় পালিয়ে যায়। বিস্ফোরণটি গডজিলাকে অ্যাট্রাক্ট করে আর গডজিলা আবারও ওসাকার দিকে এগোতে থাকে, কিন্তু অ্যাঙ্গুইরাসও ওই সিটিতে পৌঁছে যায় আর গডজিলা আর অ্যাঙ্গুইরাস ফাইট করতে থাকে। জাপানি সেলফ ডিফেন্স ফোর্স তাদের আটকানোর জন্য ফায়ারিং করতে থাকে, কিন্তু এই মনস্টারদের কিছুই হচ্ছিল না আর এদের লড়াই চলতেই থাকে। আর তাদের লড়াইয়ের কারণে সিটির 12টা বেজে যায়। ফিশিং কোম্পানির বিল্ডিংও ধ্বংস হয়ে যায়। এটা সেই কোম্পানি যেখানে শোইচি আর কোজি কাজ করে। এখন গডজিলা আর অ্যাঙ্গুইরাস লড়তে লড়তে ওসাকা ক্যাসেলের কাছে চলে আসে আর এই ক্যাসেল গডজিলা আর অ্যাঙ্গুইরাস ধ্বংস করে দেয়। এরপর গডজিলা অ্যাঙ্গুইরাসের ঘাড়ে কামড়ে ধরে, যার কারণে অ্যাঙ্গুইরাস গুরুতর আহত হয় আর তার রক্ত বেরোতে থাকে আর অ্যাঙ্গুইরাস নিচে পড়ে যায়। গডজিলা তার অ্যাটমিক ব্রেথ দিয়ে অ্যাঙ্গুইরাসকে জ্যান্ত জ্বালিয়ে দেয়। অ্যাঙ্গুইরাসকে মারার পর গডজিলা ওসাকা সিটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এই ধ্বংসের পর কোজি আর শোইচির বস তাদের ইনফর্ম করে যে সে তার কোম্পানিকে হোক্কাইডো সিটিতে ট্রান্সফার করছে আর এই কোম্পানি সেখানে ততদিন থাকবে যতদিন সে আর তার মেয়ে ওসাকায় হওয়া ক্ষতি ঠিক করতে পারবে। এরপর কোজি হোক্কাইডোতে তার কাজ আবার শুরু করে। কিছু সময় পর কোজিকে ইনফর্ম করা হয় যে মিস্টার তাজিমা, হেডামি আর শোইচি জলদি হোক্কাইডো আসছে তার সাথে দেখা করতে। এরা অবশেষে দেখা করে আর রাতে তাদের কোম্পানির একটি পার্টি হয়। যখন সবাই পার্টি এনজয় করছিল তখন তাদের ইনফর্ম করা হয় যে কোম্পানির একটি জাহাজ কোথাও ডুবে গেছে, যার খোঁজ পাওয়া যাচ্ছে না। আর এই জাহাজ ডুবে যাওয়ার কারণ হিসেবে তারা গডজিলাকে মনে করছে। শোইচি তার প্লেনে চড়ে আর বেরিয়ে পড়ে সার্ভাইভার্সকে খোঁজার জন্য। হেডেমি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে শোনে না। খোঁজ করতে করতে শোইচি গডজিলাকে খুঁজে পায়, যে এক আইসি কামিকো আইল্যান্ডের উপর ছিল। সে জাপানি সেলফ ডিফেন্স ফোর্সকে অ্যালার্ট করে। কোজি শোইচির সাথে তার শিপ সুইচ করে আর এখন কোজি গডজিলার উপর নজর রাখতে থাকে আর শোইচি জাপানি সেলফ ডিফেন্স ফোর্স এর কাছে ফেরত যেতে থাকে। এখানে মিলিটারি নিজেদের তৈরি করছিল যাতে তারা আইল্যান্ডে অ্যাটাক করতে পারে আর গডজিলাকে ডিস্ট্রয় করতে পারে। এরই মধ্যে কোজি বুঝতে পারে যে গডজিলা আইল্যান্ড ছেড়ে যাওয়ার জন্য বেরোচ্ছে আর তাই তখন সে গডজিলার উপর বোম দিয়ে ফায়ার করতে থাকে যাতে গডজিলা আইল্যান্ড থেকে বেরোতে না পারে। কিন্তু গডজিলা তার অ্যাটমিক ব্রেথ দিয়ে কোজির প্লেনে অ্যাটাক করে, যার ফলে কোজির প্লেন ক্রাশ করে আর কোজি মারা যায়। শোইচি তার বন্ধুর মৃত্যুর খবর শুনে অনেক দুঃখী হয়, কিন্তু শোইচি সাথে এটাও নোটিস করে যে যখন কোজির প্লেন ক্রাশ হয় তখন সেখানে পাহাড় ধস হয়, যা ধসে সেই এরিয়াতেই পড়তে থাকে যেখানে গডজিলা ছিল। তখন তার মাথায় একটা আইডিয়া আসে যে সে গডজিলাকে বরফ চাপা দিয়ে মারবে।
সেগুলো জাপানি সেলফ ডিফেন্স ফোর্সকে বলে ও সবাই মিলে তারা এই প্ল্যান সম্পূর্ণ করতে বেরিয়ে পড়ে। আর তারা ফাইটার জেট দিয়ে পাহাড়ে মিসাইলের মাধ্যমে পাহাড় ধস করাতে থাকে। পাহাড় ধসের কারণে গডজিলা ধীরে ধীরে বরফে গেড়ে যেতে থাকে, কিন্তু গডজিলাও হার মানে না। সে তার atomic breath time to time use করে আর এক এক করে তাদের জেটগুলো ধ্বংস করতে থাকে। কিন্তু তাদের জেট থামার নামগন্ধ নেয় না এবং বরফ ধসে গডজিলার পুরো শরীর বরফে চাপা পড়ে যায়, শুধু তার মাথা দেখা যাচ্ছিল। তাদের প্লেন বেজে ফেরত আসে যাতে তাদের ফাইটার জেটকে রিফিল করতে পারে আর রিলোড করতে পারে। ততক্ষণ তারা গ্যাসোলিন আর লাইটের ফায়ার করে গডজিলাকে ডিস্ট্রাক্ট করতে থাকে যাতে গডজিলা সেখান থেকে বেরোতে না পারে। এরপর ফাইটার জেট ফেরত আসে আর এক ফাইটার জেট শোইচি চালাচ্ছিল। তারা আবারও ওপেন ফায়ার করতে থাকে আর গডজিলাকে বরফে চাপা দিতে থাকে। আর এবার গডজিলাকে তারা পুরোপুরি বরফ চাপা দিয়ে দেয়। শোইচি আসমানের দিকে দেখে আর বলে, কোজি, আমরা গডজিলাকে তোমার জন্য দাফন করে দিয়েছি। আর সবাই সেলিব্রেট করতে থাকে যে আরেকবার গডজিলার থেকে তাদের শহর আর তাদের দেশ বেঁচে গেল। আর সবাই কোজিকে তার জীবন দেওয়ার জন্য সম্মান জানায়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটা করে কমেন্টস চাচ্ছি, তোমাদের একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.